বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamu Alaikum রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন এবং আমি আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ যেন আপনাদের সব সময় তার রহমতের ছায়াতে রাখেন। আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের রমজান মাসে করা ভালোবাসার এমন একটি ওজিফা বলতে যাচ্ছি, যেটি আপনি যদি রমজান মাসে একবার করেন তাহলে আপনি আপনার ভালোবাসা পেয়ে যাবেন। যেমন আপনারা সবাই জানেন যে এখন রমজান মাস চলছে, এই মাসে দোয়া কবুল হয়, এই মাসে গুনাহ মাফ হয়, এই মাস কবুলিয়তের মাস, গুনাহ মাফের মাস। আপনার যদি কোনো হাজত থাকে বা আপনার যদি কোনো উদ্দেশ্য থাকে, তাহলে যদি আপনি এই আমলটি করার পর যা আজ আমি আপনাদের বলতে যাচ্ছি এবং আল্লাহর কাছে সেই উদ্দেশ্যের জন্য দোয়া করেন, তাহলে আপনার সেই উদ্দেশ্য পূরণ হয়ে যাবে। আপনি যদি আপনার ভালোবাসা পেতে চান, আজ আমি আপনাদের ভালোবাসার খাস ওজিফা বলতে যাচ্ছি, যেটি আপনাদের রমজান মাসে করতে হবে। যদি আপনার ভালোবাসা আপনার সাথে কথা বলা বন্ধ করে দেয়, সেই ব্যক্তি আপনাকে ভালোবাসে না কিন্তু আপনি তাকে ভালোবাসেন, তাহলে আজ আমি আপনাকে এমন একটি ওজিফা বলবো যেটি আপনি যদি এই রমজান মাসে যে কোনো একদিন করেন, তাহলে সেই ব্যক্তি আপনাকে ততটাই চাইবে যতটা আপনি তাকে চান। সেই ব্যক্তি আপনাকে ততটাই ভালোবাসবে যতটা আপনি তাকে ভালোবাসেন। এই ওজিফাটি করার পর যদি সেই ব্যক্তি সাত তালায় বন্দি থাকে বা সাত সমুদ্র পারে থাকে, তবুও সে আপনার ভালোবাসায় অস্থির হয়ে আপনার কাছে ছুটে আসবে। এই আমলের এত পাওয়ার, এটি আমার উস্তাদের বলা ওজিফা। এই ওজিফাটি আজ পর্যন্ত যত লোককে বলা হয়েছে সেই সব লোকই তাদের ভালোবাসা পেয়েছেন। আপনি যদি চান যে আপনার প্রিয় মানুষ আমার ভালোবাসায় পাগল থাকুক, আমার সব কথা শুনুক, আমার সাথে কথা বলুক এবং তার মনে আমার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা থাকুক, তাহলে আজ আমি আপনাকে এমন একটি ওজিফা বলবো যেই ওজিফাটি আপনি যদি রমজান মাসে যে কোনো একদিন করেন, তাহলে আপনি যেমন চাইছেন তেমনি হবে। আপনি এই দিকে এই ওজিফা করবেন, ওইদিকে আপনার ভালোবাসা আপনার সাথে কথা বলার জন্য অস্থির হবে, আপনার সাথে দেখা করার জন্য অস্থির থাকবে। সে ছেলে হোক, মেয়ে হোক, আপনার স্বামী হোক, আপনার স্ত্রী হোক, অর্থাৎ নারী এবং পুরুষ দুজনের জন্যই এটা করা যায় এবং উভয়েই এটি করতে পারে। এর মাধ্যমে আপনি যে কারো হৃদয়ে ভালোবাসা সৃষ্টি করতে পারেন। খুবই সহজ একটি ওজিফা এবং ভালোবাসা পাওয়ার খাস ওজিফা। তো এখন আমি আপনাদের বলবো যে কিভাবে এই ওজিফা করতে হবে এবং এই ওজিফায় কি কি পড়তে হবে। এখন এমন নয় যে এই ওজিফাটি করতে আপনার এক ঘন্টা বা দুই ঘন্টা লাগবে, খুবই ছোট একটি ওজিফা। আপনি এই ওজিফাটি দশ মিনিটের মধ্যেই করে নেবেন। দশ মিনিটের খুবই ছোট একটি ওজিফা। দশ মিনিটের ওজিফা আপনি এদিকে করবেন, ওইদিকে আপনার ভালোবাসা সেই সময় থেকেই আপনার সাথে কথা বলার জন্য, আপনার সাথে দেখা করার জন্য অস্থির থাকবে। যে আপনার প্রেম, যে আপনার ভালোবাসা, যে আপনার ভালোবাসার মানুষ, সে ছেলে হোক বা মেয়ে, আপনি তার জন্য এই ওজিফাটি করুন। সেই ব্যক্তি ছুটে চলে আসবে, আপনার ভালোবাসায় এতটাই পাগল হবে যেমন পানি ছাড়া মাছ যেভাবে ছটফট করে, ঠিক সেভাবে সেও আপনার জন্য ছটফট করবে। তো আসুন বন্ধুরা, জেনে নিন আপনাদের এই ওজিফায় কি পড়তে হবে, কিভাবে আপনাদের এই ওজিফা করতে হবে। আমি এই ভিডিওতে আপনাদের সব কিছু বলবো। আপনি যদি আপনার ভালোবাসা পেতে চান, আপনার ভালোবাসার মানুষকে পেতে চান, আপনার মহাব্বত পেতে চান, তাহলে আজ আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যেভাবে বলা হবে সেভাবে এই ওজিফাটি করুন। আপনার ভালোবাসা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির সাথে বলছি, আপনি অবশ্যই পাবেন। তো আপনাকে এই ওজিফার জন্য কি করতে হবে? দেখুন, আপনি এই ওজিফাটি সারা দিনে যে কোনো সময় করতে পারেন। এর কোনো খাস সময় বা নির্দিষ্ট সময় বা সকালে করতে হবে বা রাতে করতে হবে এমন কিছু নেই। আপনি যখন ইচ্ছা করতে পারেন, যে কোনো সময় করতে পারেন, যে কোনো দিন করতে পারেন। রমজান মাসে আপনি যদি এই ওজিফাটি করেন তাহলে এর ফাজিলাত আরও বেশি, এর ফায়দা আপনি খুব দ্রুত পাবেন। তো পুরা রমজান মাসে আপনি যে কোনো সময় এটি করতে পারেন, একবারই এই ওজিফাটি করতে হবে। এটি আর্জেন্ট ভালোবাসার ওজিফা, অর্থাৎ যদি আপনার ভালোবাসা আপনার উপর রাগ করে আপনার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, আপনাকে ছেড়ে চলে যায়, সেই ব্যক্তি, সে ছেলে হোক মেয়ে হোক, তাহলে আপনি দ্রুত এই ওজিফাটি করুন এবং দ্রুত এর আসর তার উপর হবে। তো ওজিফা করার জন্য আপনাকে কি করতে হবে? এই ওজিফার প্রথম শর্ত হলো আপনি পাক সাফ অবস্থায় গোসল করার পর এই ওজিফাটি করবেন, যখনই আপনি ওজিফা করবেন। দ্বিতীয় কথা, ওজিফা করার সময় আপনি কারোর সাথে কথা বলবেন না, চুপচাপ একা নির্জনে বসে আপনাকে এই ওজিফা করতে হবে। এবং তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, সবচেয়ে বড় শর্ত এটাই যে আপনাকে এর উপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে। পরিপূর্ণ বিশ্বাসের সাথে যদি আপনি এই ওজিফাটি করেন তাহলে দুনিয়ার এমন কোনো শক্তি নেই যে আপনার ভালোবাসাকে আপনার কাছে আসতে বাধা দিতে পারে। তো ওজিফা করার জন্য আপনাকে কি করতে হবে? দেখুন, যখন আপনি এই ওজিফা করতে বসবেন তখন যার জন্য করছেন তার ছবি আপনার মনে রাখবেন এবং আপনার কাছে যদি সেই ব্যক্তির ছবি থাকে, তা মোবাইলে হোক বা ফটো হোক বা তার ছবি, তাহলে সেটিকে আপনার সামনে রাখুন। তারপর আপনাকে প্রথমে শুরুতে সাতবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। দুরূদ শরীফ আপনার যা জানা আছে আপনি পড়তে পারেন। যদি আপনার কোনো দুরূদ শরীফ জানা না থাকে তাহলে আপনার স্ক্রিনে সবচেয়ে ছোট দুরূদ শরীফ দেখানো হচ্ছে বাংলায়, এটাকে আপনি সাতবার পড়বেন। কিভাবে পড়তে হবে আমি আপনাকে পড়ে বলে দিচ্ছি। এটি আপনাকে এইভাবে পড়তে হবে: সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এটি আপনাকে এইভাবে সাতবার পড়তে হবে। সাতবার দুরূদ শরীফ পড়ার পর আপনাকে কোরআন পাকের এই সূরাটি, যেটি তিরিশ পারাতে আছে, সূরা কুরাইশ, এটিকে আপনাকে এগারো বার পড়তে হবে। আপনার স্ক্রিনে বাংলা এবং আরবি দুটি ভাষাতেই লেখা রয়েছে, আপনি এটা দেখেও পড়তে পারেন। আপনাকে এটি কিভাবে পড়তে হবে আমি আপনাকে পড়ে বলে দিচ্ছি। আপনাদের এইভাবে পড়তে হবে: লি ইলাফি কুরাইশ ইলাফিহিম রিহিলাতা সিতাই ওয়াস সাইফ ফালিয়া বুদু রব্বা হাজাল বাইত আল্লাজি আত আমাহুম মিন জুয়ু ওয়া আমানাহুম মিন খাউফ। এটি একবার হলো, আবার একবার স্ক্রিনে ভালো করে দেখুন এবং মন দিয়ে শুনুন। লি ইলাফি কুরাইশ ইলাফিহিম রিহিলাতা সিতাই ওয়া সাইফ ফালিয়া বুদু রব্বা হাজাল বাইত আল্লাজি আত আমাহুম মিন জুয়ু ওয়া আমানাহুম মিন খাউফ। এইভাবে আপনাকে এগারো বার পড়তে হবে। এগারো বার পড়ার পর আপনাকে শেষে আবার সাতবার দুরুদ শরীফ পড়তে হবে, সেই দুরুদ শরীফ যেটি আপনি শুরুতে পাঠ করেছেন। এইটুকু ওজিফা আপনাকে করতে হবে। এটুকু ওজিফা করার পর আপনি যে ভালোবাসার ছবি বা ফটো নিয়েছেন তার উপর তিনবার ফুঁ দিন। এটুকু ওজিফা আপনাকে করতে হবে। এখন আপনার ওজিফা পুরা হয়ে গেছে। এটুকু ওজিফা যদি আপনি করেন তাহলে দুনিয়ার এমন কোনো শক্তি নেই যে সেই ব্যক্তিকে আপনার কাছে আসতে বাধা দিতে পারে। সেই ব্যক্তি আপনার সাথে কথা বলার জন্য অস্থির থাকবে, আপনার সাথে দেখা করার জন্য অস্থির থাকবে। যদি সাত তালায় বন্দি থাকে সেই ব্যক্তি, তবুও আপনার ভালোবাসায় পাগল হয়ে ছুটে আসবে। ওজিফাটি খুবই সহজ, আমি আপনাদের বিস্তারিতভাবে বুঝিয়ে দিচ্ছি। যদি আমার বলা নিয়ম অনুযায়ী যেভাবে বলেছি সেভাবে শর্তগুলি মনে রেখে যদি আপনি একবার এই ওজিফা করেন তাহলে আপনি আপনার ভালোবাসা পেয়ে যাবেন। সারা জীবনের জন্য আপনি আপনার ভালোবাসাকে আপনার কাছে পাবেন। এই যে ওজিফা আমি আপনাকে বলেছি, যে এই আয়াতটি একবার পড়ে সে তার ভালোবাসা সারা জীবনের জন্য পেয়ে যায়। অর্থাৎ এই ওজিফাটি যে একবার করে সে তার ভালোবাসার মানুষকে সারা জীবনের জন্য পায়। এটি পরীক্ষিত ভালোবাসার ওয়াজিফা, ভালোবাসা পাওয়ার খাস ওয়াজিফা। তো আপনি যদি এই ওজিফাটি করতে চান, আপনার এর উপর বিশ্বাস আছে, পুরা ভরসা আছে, তাহলে যেভাবে বলেছি আপনি সেইভাবে করুন। এবং আপনার উদ্দেশ্য যদি নেক এবং জায়েজ হয় তো প্রথমে আপনি এই ভিডিওটি লাইক দিন এবং কমেন্ট বক্সে আমিন লিখুন। কে জানে কার মুখ থেকে বের হওয়া আমিন কখন কবুল হয়ে যাবে, আপনার এবং আমাদের সব কাজ হয়ে যাবে। তাই ভিডিওটি লাইক করুন, কমেন্ট বক্সে আমিন লিখুন। তারপর পুরা বিশ্বাস রেখে আপনি এই ওজিফাটি একবার করে দেখুন, আপনার ভালোবাসা আপনি অবশ্যই পাবেন। নেক এবং জায়েজ উদ্দেশ্যের জন্য এটি ব্যবহার করবেন, কোনো নাজায়েজ কাজ বা কাউকে কষ্ট দেওয়ার জন্য এই ওজিফাটি করবেন না। আপনি যদি আপনার ভালোবাসা পেতে চান, আপনার ভালোবাসা নেক এবং জায়েজ, আপনি কাউকে বিয়ে করতে চান বা আপনি কারো মনে ভালোবাসা জাগাতে চান, তাহলে আপনি এই ওজিফাটি করুন। আপনি এটাতে ইনশাআল্লাহ অবশ্যই কামিয়াব হবেন। ওজিফাটি খুবই পাওয়ারফুল ভালোবাসার ওজিফা। রমজান মাসে আপনাকে এই ওজিফাটি করতে হবে। একটি কথা মনে রাখবেন যে যখন আপনি এই ওজিফা করবেন তো তখন আপনি কারোর সাথে কথা বলবেন না। অনেক লোক এখানে ভুল করে তারপর বলে যে ফায়দা পেলাম না। ওজিফা করার পর আপনি যে কারোর সাথে কথা বলতে পারেন, কিন্তু যখন এই ওজিফা করবেন সেই সময় আপনি কারোর সাথে কথা বলবেন না, আপনার যত জরুরি কথাই থাকুক না কেন। তো বন্ধুরা, যেভাবে বলেছি সেভাবে এই ওজিফাটি করুন, আপনি অবশ্যই কামিয়াব হবেন ইনশাআল্লাহ। তো চলুন বন্ধুরা, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।